একটা পান বানাই ভাতারের জন্য, এক গ্লাস চা বানাই ভাতারের জন্য। খুব খাবো ভাতারের জন্য। একটা পান বানাই ভাতারের জন্য, একটা পান বানাই ভাতারের জন্য। সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, যাতে ভাতারের মুখ না পড়ে সেই জন্য। একটা পান বানাই ভাতারের জন্য, একটা পান বানাই ভাতারের জন্য।
এই ক্যামেরা বন্ধ কর। এই, চুল হয়েছে বেশি তাও তুই জানিস না, এক ক্যামেরা বন্ধ কর।
কথা শুনবো ভাতারের জন্য। ক্যামেরা বন্ধ।
সুধীর বাড়ি ক্যামেরার জন্য কিছু কভার হতো না। শুনতে মুখের ফিবারে তো ভাত বন্ধ। সুধীর বাড়ি একটা পান একটা বানিয়ে দিতে পারিস না ভাত আরো।
খুব খাবো ভাতারের জন্য।
এই ক্যামেরা বন্ধ কর, তোর রূপ দেখুছিস।
এক গ্লাস চা বানাই ভাতারের জন্য, এক গ্লাস চা বানাই ভাতারের জন্য। আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য। এক গ্লাস চা বানাই ভাতারের জন্য, এক গ্লাস চা বানাই ভাতারের জন্য।
ওই জানিস তো তেমনি ক্যামেরাটা চালু আছে, কিছু খবর কর। মোর পাতার দামের ভিড় সামান করতে মুই চাউছ চোদন পাউছ। ভাত পাস নে চা বানাস আর হাত দিয়ে বসি রেডিও বাজাস। মোর জীবনটা যাওছ আর তুই চা বানাস না। আমার কিসের চা?
খুব খাবো স্বামীর জন্য।
তোর ভাত পাইছে, তোর কিসের চা? হ্যাঁ।
ঘর বাড়ি চকচকা রাখবো ভাতারের জন্য। ঝাঁটা নিব, বালতি নিব, ঝাড়ু দিব সামান্য। ঘর বাড়ি চকচকা রাখবো ভাতারের জন্য, ঘর বাড়ি চকচকা রাখবো ভাতারের জন্য।
আহা, আমি পারি না, আর পারি না।
ঘর বাড়ি চকচকা রাখি ভাতারের জন্য।
এই, এই সুধীর বাড়ি।
খুব খাবো ভাতারের জন্য।
শালা এক কুবাই করি কম, এক কুবাইতে কুবাইতে আমার হাত গেলে বিষ। হাই রে, গ্রামত ওয়াইফাই ফেলে যা হয়। হ্যাঁ, ওয়াইফাই পা মোর বউ নষ্ট হয়ে গেছে। দাও ওয়াইফাই আরো দাও। কি বাবা, আরেও ক্যামেরা সকলের জন্য একটা বাণী আছে, এটাই বাস্তব। I love you, I hate you.